যুক্তরাজ্যের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত মন্ত্রী হলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক। মঙ্গলবার ব্লুমবার্গের বরাত দিয়ে রয়টার্স এ খবর প্রকাশ করেছে। জানানো হয়, টিউলিপকে সিটি মিনিস্টার হিসেবে নিযুক্ত করা হয়েছে। তবে রয়টার্স আরও জানিয়েছে, সরকারিভাবে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। পদের নাম সিটি মিনিস্টার হলেও দেশটির অর্থনৈতিক পরিষেবা খাতের দায়িত্ব পালন করবেন টিউলিপ সিদ্দিক।
যুক্তরাজ্যের কিয়ার স্টারমার নেতৃত্বাধীন নতুন লেবার পার্টি সরকারের মন্ত্রিসভায় স্থান পেলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ সরকারের সিটি মিনিস্টার হচ্ছেন তিনি, যিনি দেশটির গুরুত্বপূর্ণ আর্থিক পরিষেবা খাতের তত্ত্বাবধায়নের দায়িত্বে থাকবেন।
To Tulip Siddiq to close the case for the proposition.
যুক্তরাজ্যের সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনে লেবার পার্টি থেকে বিপুল ভোটে জয়ী হন টিউলিপ। নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে তিন গুণ ভোট পান তিনি। এ নিয়ে টানা চতুর্থবার লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে লেবার পার্টির এমপি নির্বাচিত হন টিউলিপ। এর আগে দুই দফা লেবার পার্টির শ্যাডো মিনিস্টার বা ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। দু হাজার একুশ সাল থেকে দলটির শ্যাডো সিটি মিনিস্টারের দায়িত্ব পালন করেন। এর আগে শিশু বিষয়ক ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেন টিউলিপ। স্বামী ক্রিস পার্সি ও দুই সন্তান নিয়ে লন্ডনে থাকেন তিনি। ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি অ্যান্ড গভর্নমেন্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। ষোলো বছর বয়সে লেবার পার্টিতে যোগ দেন Tulip Siddiq. Afsana Nila, D B C news desk.
এ বিষয়ে আরও জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও বাংলাদেশ দূতাবাস লন্ডনের সাবেক প্রেস মিনিস্টার সৈয়দ বজলুল আহসান। প্রথমে স্বাগত জানাতে চাই আপনাকে ডিবিসি নিউজে আমাদের সাথে যুক্ত হবার জন্য। চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হলেন টিউলিপ সিদ্দিক, এবার মন্ত্রী হওয়ার খবর এলো তার। ব্রিটেনে এ নিয়ে বাংলাদেশ কমিউনিটি কি বলছে?
না, ব্রিটেনে তো এই যে গত নির্বাচনের পর যে চার চার তারিখে যে নির্বাচনটা হলো এবং মন্ত্রিসভা, নতুন মন্ত্রিসভা গঠিত হলো, তখন অনেকের মধ্যে অনেক আমাদের যারা বাঙালি আছেন এখানে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি, তাদের মধ্যে একটা একটা এক ধরনের একটা হতাশা এসে গিয়েছিল যে আমাদের বাঙালি কোনো মন্ত্রী, কোনো ব্যক্তিকে, কোনো এমপিকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি। কিন্তু আজকের সংবাদে আমি যোগাযোগ করেছি, আমার সাথে যোগাযোগ করেছি অনেকে এখানে ফোনে, তো দেখলাম সবাই উৎফুল্ল যে টিউলিপ সিদ্দিক হয়েছেন। এবং বিশেষ একটি কারণ হচ্ছে, একটি তো টিউলিপ সিদ্দিক বিগত দু হাজার পনেরো সাল থেকে এখানে এমপি হয়ে এসছেন। আপনারা যেমন রিপোর্টটিতে বলেছেন, তিনি ষোলো বছর বয়সে লেবার পার্টির সদস্য হয়েছেন এবং লেবার পার্টি যখন বিরোধী দলে ছিল তখন ছায়ামন্ত্রী হিসেবে বিভিন্ন ভাবে কাজ করে, সিটি মন্ত্রী ছিলেন, এডুকেশন মন্ত্রী ছিলেন। তো সেই সেই ব্যাকগ্রাউন্ডটা ওনার আছে। আরেকটা যেটা সবচেয়ে বড় অহংকার কারণ, বাঙালিদের জন্য গর্ববোধের কারণ, সেটা হচ্ছে তিনি বঙ্গবন্ধুর নাতনি এবং বঙ্গবন্ধুর নাতনি হিসেবে তিনি বিদেশে এসে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। এটা বাঙালিরা এখানে খুবই উৎফুল্ল হয়েছেন। এবং টিউলিপ সিদ্দিক কিন্তু বরাবরই একটা অ্যাক্টিভিস্ট একটা ভূমিকা পালন করেছেন এবং তিনি দু হাজার পনেরো সালে তিনি কিন্তু ছত্রিশ জন লেবার এমপি ছিলেন যারা জেরেমি করবিন যাতে লেবার পার্টির নেতা হন, জেরেমি করবিনের পক্ষে তিনি ভোট দিয়েছিলেন। তো তার একটা, একটা এই অল্প বয়সে, বিয়াল্লিশ বছর বয়স, তার জন্ম উনিশশো বিরাশি সালে, এই বিয়াল্লিশ বছর বয়সে বয়সেই তার একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন আমরা ব্রিটেনে দেখতে পাচ্ছি।
অবশ্যই, এবং তিনি এবার প্রথমবারের মতো যে মন্ত্রী হলেন ব্রিটেনে, এ যুক্তরাজ্যে, এই নিয়ে আসলে আমরা একটু জানতে চাই যে বাংলাদেশ কি ধরনের সুবিধা পেতে পারে।
এটা তো ওনাকে অনেকে বলা হচ্ছে সিটি মন্ত্রী, সিটি মিনিস্টার যেটা বলা হয়। এবং লন্ডনে সিটি শব্দটা কিন্তু আমরা যখন বলি যে সিটি অফ লন্ডন, মানে লন্ডনের যে আর্থিক অর্থনৈতিক যে কেন্দ্র সেটাকে বলা হয়, যেখানে ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলো সবগুলো আছে। তো তাই ওনার দায়িত্ব হবে এই এগুলো তদারকি করা এবং তিনি ফাইন্যান্সিয়াল যত সার্ভিস আছে এটা এটার দায়িত্বে তিনি থাকবেন, এগুলো তিনি রেগুলেট করবেন তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক হিসেবে। এবং তিনি অর্থ মন্ত্রণালয়, যেটা যেখানে ব্রিটেনে বলা হয় ট্রেজারি, সেই মন্ত্রণালয়ের অভ্যন্তরে তিনি এই চাকরিটা করছেন মন্ত্রী হিসেবে। এবং তার তার যে তিনি যার অধীনে চাকরি করবেন তিনি হচ্ছেন অর্থমন্ত্রী, বা এখানে এই এই দেশি ইংরেজি ব্রিটিশ ভাষায় বলা হয় Chancellor of the Exchequer Rachel Reeves. এখন একটা ইন্টারেস্টিং বিষয়টা হলো যে রেচেল রিভস প্রথম মহিলা অর্থমন্ত্রী ব্রিটেনের, এবং তারই সাথে আমাদের বাঙালি টিউলিপ সিদ্দিক টিউলিপ সিদ্দিকও সিটি মিনিস্টার হিসেবে কাজ করেছেন। তো তিনি যেই কাজটা করবে এটা এটা ব্যবসার ক্ষেত্রে এবং যে বাংলাদেশি কমিউনিটি বা অন্যান্য কমিউনিটি এদের সাথে তিনি যোগাযোগ ঠিকই রাখবেন, যে যে যেই যে কোঅপারেশনটা দরকার, সহযোগিতার দরকার বিভিন্ন দেশের সাথে অর্থনৈতিকভাবে, এই এই দায়িত্বটা তিনি পাচ্ছেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবং তিনি অত্যন্ত একদম পরীক্ষিত মানুষ এবং তিনি প্রস্তুত প্রস্তুত এই কারণে বলছি যে এই দেশে তো নিয়ম আছে একটা শ্যাডো ক্যাবিনেট থাকে, তিনি ছায়া সরকার, ছায়া মন্ত্রিসভা, তিনি ওটার বরাবরই সদস্য ছিলেন এবং তিনি সম্পূর্ণ প্রস্তুত। এবং ইংরেজিতে যেটা বলে মানে she will hit the ground running. সরকারি ঘোষণা এখনো আসেনি, কিন্তু আমরা সবাই আশা করছি আজকের মধ্যেই সেই ঘোষণাটা এসে যাবে।
অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ সৈয়দ বদরুল আহসান।
ধন্যবাদ।